আজকে ঘুম থেকে একটু দেরি করেই ফেলেছি, উঠেই তাড়াহুড়ো লেগে গেল। যেই খাবারগুলো একটু সময় কম লাগে ওই খাবারগুলিই গুছিয়ে নিলাম রান্নার জন্য। আমি সকালবেলা সাধারণত ভাতই খাই, ভাতের সাথে যে আইটেমগুলি হয় ওইগুলি রেঁধে নেওয়ার চেষ্টা করছি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। এখন একটু লাল শাক ভেজে নিচ্ছি। খুবই কম সময়ে এই শাকটা ভেজে নেওয়া যায়। আর এদিকে আমি লবণ দিতেই ভুলে গিয়েছিলাম, লবণ না দিলে আবার শাকটা ভালো সিদ্ধ হয় না। এই তো পানি ছেড়ে দিয়েছে, মোটামুটি শাকটাও সিদ্ধ হয়ে গেছে। আর অল্প একটু ডালও সিদ্ধ করে নিচ্ছি, একটু ডালের ভর্তা করে দিব বলে। নাস্তা রেডি করার পর আমাকে বলছে, আমার তো ভাত খেতে ইচ্ছে করছে না, ঘরে যেহেতু ভাজি রেডি করা আছে, পরোটার ভাজি, আমি না হয় দোকান থেকে পরোটাই নিয়ে আসি। এদিকে দোকান থেকে তিনজনের জন্য তিনটা পরোটা নিয়ে আসলো। আমার মেয়ের জন্য ছোট, আমাদের জন্য অর্ডার দিয়ে ডাবল পরোটা বানিয়ে নিয়ে আসলো। এদিকে দেখেন মহা ঝামেলার কাজ, আমার জন্য বাজার থেকে কাঁধে করে নিয়ে এসেছে। খেতে তো নদীর মাছ ভালোই লাগে, কিন্তু গুছিয়ে নেওয়াটাই ঝামেলার ব্যাপার। আমি কাটি আর অন্যজন কেটে দিক, ঝামেলাটা গুছানোটা আমাকেই করে নিতে হবে। নদীর বাসা সিলন আর হচ্ছে ট্যাংরা মাছ, চমৎকার মাছ, দারুণ লাগবে খেতে। এই মাছ কাটা হয়ে গেছে, অল্প একটু দুপুরের জন্য রেখে বাকিগুলি ফ্রিজে গুছিয়ে রাখতে হবে। বিকেলবেলা আমরা তিনজন বাইরে বের হলাম শীতের কিছু কেনাকাটা করব বলে। কেনাকাটা সেরে কিছু না খেলে কি ভালো দেখায় বলেন? তাই আমরা একটা রেস্টুরেন্টও ঢুকে গেলাম। মেয়ের জন্য নিলাম গ্রিল আর নান, আর আমরা দুজনে খেলাম কাচ্চি। খাবার ভালো হোক মন্দ হোক, রাতের ঝামেলাটা তো সেরে আসলাম। বাসায় এসে আর ঝামেলা করতে হলো না। এরকম মাঝে মাঝে বাইরে খেয়ে নিলে, ঘুরতে বের হলে আসলেই খুব ভালো লাগে, কাজের ক্লান্তিটা দূর হয়ে যায়। খাওয়া শেষে ঠান্ডা ঠান্ডা দই দিয়ে খাওয়ার পর্বটা শেষ করলাম। এই তো আজকে আমার সারাদিনের কাজকর্ম। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।